হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আমি অভিজিৎ আর তোমরা দেখছো Avijit Pal vlogs. তো আজকে চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো সঙ্গে থেকো আর পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো আজকে আমি ফোন কেনার জন্য এসেছিলাম, তো তোমাদেরকে দেখাবো কীভাবে ফোনটা কিনলাম, তো তোমরা সবাই সঙ্গে থেকো। তো প্রথমেই আমরা চলে এসেছিলাম ফোনটা কেনার জন্য শারজা সিটি সেন্টারের ইম্যাক্সের শোরুমে। তো ইম্যাক্সের শোরুমে আমরা এন্ট্রি করলাম। এন্ট্রি করার পরে আমরা নানা রকম ফোনের ডেমো রাখা আছে, এখানে অরিজিনাল ফোনগুলো রাখা থাকে ডেমো হিসাবে। তো সেই হিসাবে আমরা সমস্ত ফোন ঘেঁটে ঘুঁটে দেখছিলাম। এখানে সমস্ত ফোন রাখা আছে আর সেই ফোনগুলো ঘেঁটে ঘুঁটে দেখছি কীরকম তার ফিচার্সগুলো আছে। তো সঙ্গে থেকো আর পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। S twenty four ultra, S এটা দেখো, এটা দেখো, আলট্রা, এটা আলট্রা তাই তো? এটা হচ্ছে আলট্রাটা, S twenty four ultra,
S twenty three ultra.
এটা টোয়েন্টি ফোর আলট্রা হেমন্ত, এটা টোয়েন্টি ফোর আলট্রা, আর এটা টোয়েন্টি ফোর প্লাস, আর এটা হচ্ছে এস টোয়েন্টি ফোর অনলি। তো দেখতেই পাচ্ছ এখানে গ্যালাক্সি জেড ফোল্ডস। তো এর দামগুলো কীরকম দেখতেই পাচ্ছ তোমরা। এখানে এর এর দাম হচ্ছে বারো জিবি র্যাম দুশো ছাপান্ন জিবি, তার দাম হচ্ছে পাঁচ চার হাজার পাঁচশো নিরানব্বই টাকা। আর বারো জিবি র্যাম আর পাঁচশো বারো জিবি মেমোরি, তার দাম হচ্ছে পাঁচ হাজার চারশো উনপঞ্চাশ টাকা। আর বারো জিবি র্যাম আর ওয়ান টিবি মেমোরি, তার দাম হচ্ছে পাঁচ হাজার আটশো উনপঞ্চাশ টাকা। বাট ফোনটা দারুণ, দাম প্রচুর, বাট ফোনটা দারুণ। আমাদের ইন্ডিয়ান মানিতে এক লাখ কুড়ি এরকম দাম পড়ে যাচ্ছে আর কি, এক লাখ কুড়ি পঁচিশ তিরিশ এরকম দাম পড়ছে, দেড় লাখের কাছাকাছি টোটাল এখন ওয়ান টিবিটা। তো প্রচুর দাম, বাট দেখতে দারুণ লাগে। তো এই একটা ফোল্ড দেখতে পাচ্ছ, এই ফোল্ডটাও দারুণ লাগে, বাট এই ফোল্ডটা নর্মাল, অতটা ভালো না, কারণ একটাই স্ক্রিন, বাট ওটা তিনটে স্ক্রিন, তো ওটা বেশি ভালো লাগে একটু। তো এর দামটাও দেখতে পাচ্ছ, এটা দু হাজার আটশো উনপঞ্চাশ, আর একটার দাম হচ্ছে তিন হাজার তিনশো নিরানব্বই টাকা। তো ফোনগুলো খুবই সুন্দর, দেখে তো ভালোই লাগছে। এমনিতেই ফোল্ড ফোনগুলো আমার একটু বেশি পছন্দের। তো আবার চলে এসেছি এখানে হুনোরের ফোল্ডওয়ালা একটা ফোন, যেটা হচ্ছে ম্যাজিক ভি থ্রি। তো হুনোরের এই ম্যাজিক ভি থ্রি, এরও দাম দেখতেই পাচ্ছ তোমরা ছ হাজার আটশো নিরানব্বই টাকা, মানে ছ হাজার নশো টাকা, মানে এটা আরও বেশি দাম, অনেক বেশি দাম। তো বাট ফোনটা দারুণ, দেখতেই পাচ্ছ। উফ, ফোনটা খোলার সঙ্গে সঙ্গে একটা অন্যরকম মানে একটা গ্র্যাভিটি মনে হচ্ছে, দারুণ ফোনটা। তো এর ক্যামেরা তোমাকে দেখাবো, ক্যামেরাটা দেখো, জাস্ট ওয়াও, মানে তোমাদেরকে কি বলবো আর, ক্যামেরাটা এতটাই সুন্দর যে বলে বোঝানো যাবে না। আর এই তিনটে স্ক্রিন, তো মানে সব মিলিয়ে ফোনটা দারুণ। হুনরেরও এত সুন্দর ফোন কি বলবো, বাট তার সঙ্গে দামটাও খুবই মানে ভালো আর কি।
হুম।
তো ছবিটা দেখো তোমরা ইউটিউবে, আমরা চালিয়েছিলাম, উফ মানে বলা যাবে না এতটা সুন্দর, মানে দারুণ ছবি, একদম এইচডি ছবি। আর সত্যি তো বলতে খুবই সুন্দর, মানে আমার প্রচুর পছন্দ হয়েছে। কিন্তু দামটা অতিরিক্ত, যেটা আমার মানে আয়ত্তের বাইরে, এত টাকা দিয়ে ফোন কেনার ক্ষমতা আমার নেই।
হুম। হুম।
তো দেখতেই পাচ্ছ এটা হচ্ছে HONOR two hundred. তো আমরা সমস্ত ফোন মোটামুটি ঘেঁটে চেক করেই ফেলেছি। তো লাস্টে এই HONOR two hundred ফোনটাই মোটামুটি আমার পছন্দ হলো। তো এই ফোনটার দাম হচ্ছে পাঁচশো বারো আর বারো জিবি র্যাম, সেটার দাম হচ্ছে আঠেরোশো নিরানব্বই টাকা। তার সঙ্গে একটা গিফট ভাউচার দেবে, সেই গিফট ভাউচারটা না নিলে আমার পড়বে হচ্ছে আঠেরোশো পঞ্চাশ টাকা। আর দুশো ছাপান্ন জিবি যেটা, সেটার দাম হচ্ছে পনেরোশো নিরানব্বই টাকা। তো ফাইনালি আমার কাছে ফোন চলে এসছে, তো আমি ওপেনিং করছি, তোমরা সবাই দেখো ফোনটা কীরকম হয়েছে, আমাকে প্লিজ কমেন্টে জানাবে তোমরা।
ऑन करो, लॉन्ग प्रेस करके ऑन करो।
তো দেখো তোমরা ফোনটার সঙ্গে কী কী দিয়েছে। ফোনটার সঙ্গে দিয়েছে একটা হোয়াইট কালারের ব্যাক কাভার, আর তার সঙ্গে দিয়েছে একটা চার্জার, আর চার্জারের পিন, একশো ওয়াটের চার্জার, যেটা কুড়ি মিনিটের মধ্যে চার্জ হয়ে যাবে ফুল চার্জ। আর তার সঙ্গে দিয়েছে যেটা হচ্ছে ফ্রি বলছিলাম, হুনরের চয়েস ব্যান্ডের একটা স্মার্ট ওয়াচ। তো যাই হোক, এটা ফ্রি পেয়েছি, এটার জন্য কোনো পয়সা দিতে হয়নি এক্সট্রা। তো যাই হোক, আর আর কিছুই না। তো প্লিজ তোমরা যদি কেউ এই ফোনটা ইউজ করে থাকো আমাকে জানাবে ফোনটা কীরকম। তো আমার ভালো লাগলো তাই ফোনটা নিলাম। তো ঠিক আছে, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে পরে একটা কোনো ভিডিও নিয়ে। তো সবাই ভালো থাকবে, আর প্লিজ আমার চ্যানেলে যারা নতুন এসছো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর কমেন্ট করে জানাও ভিডিওটা কেমন হলো। তো ঠিক আছে, আজকের মতো এখানেই বাই, সবাই ভালো থাকবে।